আসসালামু আলাইকুম বন্ধুরা, যে একটা গুড নিউজ নিয়ে আসলাম আপনাদের মধ্যে, যার জন্য আপনারা অনেক দিন ধরে প্রতীক্ষা তিতিক্ষা করতেছেন, কি বলবো। চলো সেই নিউজটা দেখা যাক। ঠিক এটা 4টা 14 মিনিটে আছে এই নিউজটা, তবে অফিসিয়ালভাবে নিউজ হয়েছে 4টার সময়। ফেসবুক ও YouTube Banglalink first and 4G-তে on আছে, অর্থাৎ আপনারা ফেসবুক ইউটিউব আজ থেকে সরকারিভাবে ইউজ করতে পারবেন, অর্থাৎ সরকার থেকে এটা একদম টোটালি ছেড়েছে। এবং টিকটক, ইনস্টাগ্রাম সব ইউজ করতে পারবেন ওভারঅল। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা কাজে যাই, আমরা ইউটিউবে চলে যাই। ডাইরেক্ট আমরা ইউটিউবে চলে গেলাম, ইউটিউব অন করলাম, চললাম। তবে আমরা আপলোডে চলে যাই, আমাদের আপলোড ভিডিওতে দেখেন অলরেডি আমি একটা ভিডিও, শর্ট ভিডিও আপলোড করে ফেলছি ইউটিউবে।
ফেসবুক।
খেয়াল করেন ফেসবুক ইউটিউব চালু হয়ে গেছে টুডে, অর্থাৎ অলরেডি চালু হয়ে গেছে।
আজকে আপনাদের মাঝে ধামাকাদার, মজাদার সব থেকে যেটা আপনারা মিস করে যাচ্ছিলেন যে নিউজটার জন্য, সেই নিউজ আপনাদের সামনে হাজির করলাম।
দেখেন এখনই এটা আপলোড করলাম, আপনারা যা খুশি তাই করতে পারবেন। তো বন্ধুরা দেরি কিসের, তো আপনারা আপনাদের মনের মতো করে ইউজ করেন।
দেখেন কি বলছে ফেসবুক ও।